আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। মানুষ যে কতটা খারাপ হয় তা আমার কপিলকে না দেখলে বোঝা যায় না। আমার এয়ারপোর্টের নাম হচ্ছে কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। টিকিট করতে দিয়েছি, সমস্ত কিছু লিখে পাঠিয়েছি, পাসপোর্ট দিয়েছিলাম। তো কয়দিন থেকে বলছি লাগার বলছি টিকিট হয়ে থাকে তো আমাকে জানাও, আমাকে দেখতে হবে কত কেজি লাগেজ আছে কি আছে, আমাকে বাড়িতে জানাতে হবে কত তারিখে টিকিট আছে, যেহেতু বাড়িতে বারবার জিজ্ঞেস করছে। তো টিকিট কোনো মতেই দেয় না। তো শেষ পর্যন্ত যখন টিকিটটা দেয় তখন কোথাকার টিকিট করেছে জানো? আমার এয়ারপোর্টের নাম হচ্ছে কলকাতা, আর আমাকে টিকিট করে দিয়েছে ব্যাঙ্গালোরের। ব্যাঙ্গালোর থেকে কলকাতা আসতে, মানে আমার যেখানে বাড়ি সেখানে আসতে ট্রেনে 2 দিন জার্নি করতে হয়, 48 ঘন্টা জার্নি, 42 থেকে 48 ঘন্টা লাগে ট্রেনে। আর প্লেনে এলে তো আলাদা বিষয়। তা আমার ওইখান থেকে 48 ঘন্টা আমাকে জার্নি করতে হবে। মানে ভাবতে পারছো মানুষ কতটা ভালো মানুষ? বারবার বলার সত্ত্বেও জানে যে আমার দেশ সেখানে নয় বা আমার বাড়ি সেখানে নয়, আমি ওখান থেকে আমাকে অনেক দূর যেতে হবে, আমি তাও আমার বাড়ির ফুল অ্যাড্রেস তাকে দিয়েছি, তারপরেও এরকম করছে। মানে ভাবো কতটা ভালো মানুষ। টিকিট তো এমনিতে মানে দিতে কি বলবো আর বলার ভাষা নেই। বললাম যে আমার এখানে, তারপরেও আমি বললাম যে এই টিকিট দিয়েছো, এই টিকিটে কি আমি বাড়ি পৌঁছাতে পারবো? এখান থেকে আমার 3 দিন লাগবে বাড়ি যেতে। তো একটা ভালো করে মানে যেটা আমার যেটা যেখানে আমার নির্দিষ্ট জায়গা, যেখানে আমার বাড়ি, সেখানে টিকিটটা দাও। এই যে আমি টিকিট তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই যে আরবিতে লেখা আছে ট্রান্সলেট করো, তোমরা যদি না পারো তো আমি করে দিচ্ছি। এই যে ট্রান্সলেট দেখো। তাকে বললাম, মানে তার ছেলেকে বললাম, বলার পরে রিকোয়েস্ট করার পরে যেহেতু টিকিটটা মোবাইলের মাধ্যমে দিয়েছিল, চেক করলাম। তো তাদের উদ্দেশ্য ছিল কি, টিকিটটা এখন দেবো না, যেই দিনকে টিকিট, যদি 19 তারিখে টিকিট হয়েছিল, যেই দিনকে টিকিট সেই দিনকে সকালবেলায় দেবো টিকিট, আর সন্ধ্যাবেলায় যেতে হবে, তাহলে না করতে পারবে না, যেখানে টিকিট সেখানে যেতে হবে। আগেই মানে দিয়ে ফেলেছে, বলার রিকোয়েস্ট করার পরে, অনেক বলার পরে এখন তাকে বলছি যে এখানে তো আমার এয়ারপোর্ট নয়, আমার এখান থেকে 3 দিন লাগে, তো কিছু একটা ব্যবস্থা করো। ভাবো কি কি বলতে পারে সে, ভাবো কি বলতে পারে। টিকিট হয়ে গেছে, তা আমাকে জানাতে হবে না তোমার টিকিট হয়েছে, কোথায় টিকিট করছো? আমার এক জায়গায় বাড়ি আর এক জায়গায় টিকিট করে দিচ্ছ, সেখান থেকে আমি কিভাবে যাবো সেটা আমাকে দেখতে হবে না? তা বলার পরে অনেক কিছু বললাম যে দেখো এরকম করলে তো হয় না, টিকিট যেটা নির্দিষ্ট জায়গায় একই মানে ভাড়া খুব জোর হলে 2-1 হাজার টাকা কম বেশি, এর বেশি নয়, একই মানে রেট। তারপরেও বলার পরে বললো ঠিক আছে তাহলে দেখছি, দেখছি বলেছে, এখন কি করবে জানি না। মানে মানুষ কতটা ভালো মানুষ তাহলে ভাবো। শেষ অবস্থায় ভাই, মানে এতদিন যে যেভাবে আমি কাটালাম, মানে কি বলবো আর, সে আল্লাহ মালিক জানে। আমি যেভাবে এখন কাটাচ্ছি দিন, আগে যেভাবে কাটাচ্ছিলাম হাসি খুশি থাকছিলাম, হাসি খুশি চালাচ্ছিলাম, কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে ভাই, বলার ভাষা খুঁজে পাচ্ছি না, এমন অবস্থা।
তো দোয়া করেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আবার নতুন ভিডিওতে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।